আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। চলুন আজকের আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আপনার কোরআন মানবেন না হাদিস মানবেন, এই নিয়ে আমাদের মাঝে খুব তোলপাড় হচ্ছে যে মানে কিছু কিছু লোকেরা তারা বলতে চাচ্ছেন যে আমরা খালি কোরআন মানবো আর হাদিস মানার আমাদের প্রয়োজন আসে না। তারা এইভাবেই প্রচার করছেন, হাদিস আমরা কি জন্য মানবো, হাদিস আমরা কি জন্য মানবো, আমাদের কোরআন থাকলে কোরআনের ভেতরে যা আছে আমরা সেটাই মানবো। তারা বলতে চাচ্ছেন আমরা কোরআনই মানবো। তো আসলে এই কথাগুলো তাদের জন্য কতটা সঠিক হবে আসলে এটা তো আমরা বুঝতে পারছি যে তাদের মাথায় অনেক গোবর আছে। তো তারা এজন্য এই কথাটা বলছে যে আমরা খালি কোরআন মানবো, নবীকে মানবে না, হাদিসকে মানবে না। তো আসলে চলুন দেখি আমার আল্লাহর কোরআন কি বলছেন, আমার আল্লাহর কোরআন কি বলছেন, চলুন আমরা দেখি যে কোরআন মানবো না হাদিস মানবো। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন, সূরা নেসার 59 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আতিউল্লাহ ওয়া আতি রাসূল, তোমরা আল্লাহকে মানো এবং আল্লাহ রসুলকে মানো। আল্লাহ বলছেন তোমরা আল্লাহকে মানো এবং আল্লাহ রসুলকে মানো। আর আল্লাহ বলছেন যে রসুলকে যদি মানো তাহলে হাদিসে চলে যেতে হবে, আমাদের হাদিসে চলে যেতে হবে। এখন আরেকটা হাদিসে কোরআন বলছেন সূরা নেসার 79 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি আমার রসুলকে মানো তাহলে এটা আমাকে মানা হয়, তোমরা যদি রসুলকে মানো তাহলে এটা আল্লাহর আনুগত্য হয়। তাহলে আমরা যদি রসুলের ইবাদত করি তো অবশ্যই আমরা আল্লাহর আনুগত্য করলাম, সেটা আমরা আল্লাহরই আনুগত্য করলাম। তো এখন আল্লাহ বলছেন আমাদের হাদিসে চলে যেতে, আর আমরা বলছি যে আমরা খালি কোরআনই মানব। তো কোরআন এমন একটা জিনিস, আমি মানে এটা বলছেন যে কোরআনের ভিতরে 6636টা আয়াত সম্ভবত, এটা আমরা শুনেছি। এখন 6636টা আয়াত যদি হয়ে থাকে আর 6635টা আয়াত যদি আমরা মানি আর একটা আয়াত যদি আমরা অস্বীকার করি, তাহলে আমাদের অবস্থাটা কি হবে? আমরা তখন মনে করেন একজন মোনাফিক কাফের ছাড়া আর কিছুই হব না। একটা আয়াত অস্বীকার করার কোনো মানে আমাদের কোনো পথ নাই, একটা আয়াত অস্বীকার করতে পারবো না। তো ওনারা বলছেন যে আমরা খালি কোরআনই মানবো, হাদিসই মানবো না। তাহলে এই যে আয়াতগুলি বলছেন যে তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানো, রসুলকেও মানো। আরেকটা কোরআনের কারিমে বলছেন সূরা আল ইমরানের 3 নম্বর সূরা আয়াত নাম্বার 31, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ তাআলা বলছেন তোমরা আমার রসুলের আনুগত্য করো, যদি তোমরা আমাকে পেতে চাও তাহলে আমার রসুলের আনুগত্য করো। তাহলে শুধু আমাদের চলে যেতে হবে হাদিসে।
সোজা আমাদের চলে যেতে হবে হাদিসে। তাহলে আল্লাহ বলছেন তোমরা হাদিসে যাও, আর তুমি বলছো যে আমি খালি কোরআনই মানবো। তারপরে কোরআনুল কারিমে আরো বলছেন সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কোরআন বলছেন যে তোমরা আল্লাহ রসুলের আদর্শকে মেনে নাও, আল্লাহ রসুলের আদর্শকে মেনে নাও। আর আল্লাহ নবীজির আদর্শ যদি মানতে হয় তাহলে সোজা চলে যেতে হবে আমাদের হাদিসে, আর আমাদের সেই হাদিসে গিয়ে আল্লাহ রসুলের আদর্শকে মেনে নিতে হবে। তো দেখেন আল্লাহ এতগুলো জায়গায় বলছেন যে তোমরা হাদিসে চলে যাও, আর আমাদের কোরআন এই যে আয়াতগুলো বলছেন, তুমি যদি বলো না আমি কোরআনকেই মানবো, তা কোরআনের আয়াত এইগুলো বাদ দিয়ে তাহলে মানতে হবে তোমাকে কোরআন। কারণ কোরআন বলছে তুমি আল্লাহ রসুলের দিকে যাও, রসুলের দিকে যাও, আর তুমি বলছো না আমি কোরআন মানবো এবং হাদিস মানবো না। তা এটা আমাদের মাথায় গোবর না হলে এই কথাটা আমরা বলি না। আর আসলে যে হাদিস তোমরা মানছো না কেন, এর একটা বিষয় হচ্ছে যে তোমাদের বাপদাদার বিরোধী যাচ্ছে হাদিসটা, এই জন্য তোমরা মানছো না। তো নবীজি কি আমাদের মানে ফাও এসেছে দুনিয়ায়? উনি তো আমাদের জন্য এসেছেন এবং আমাদেরকে প্র্যাকটিক্যাল আমল করে দেখিয়ে দেওয়ার জন্য। তার আনুগত্য করব, তার অনুসারী আমরা। এবং আল্লাহর কোরআন বলছেন যে তোমরা রসুলের চরিত্রকে মেনে নাও। তো চরিত্রই যদি আমাদের যেতে হয় তাহলে আমরা সোজা হাদিসে চলে যাব এবং রসুল কি করেছে না করেছে এইটা আমরা তখন দেখব, তারপরে আমরা সেই ইবাদত করব। রসুল তো ইসের জন্য এসেছেন। একটা আয়াতে বলছেন সূরা আপনার আহজাবের 45 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে রসুল এসেছেন আমাদের সুসংবাদদাতা, তিনি আমাদের সুসংবাদদাতা। এবং আরেকটা কোরআনের আয়াতে বলছেন সূরা নেসার 85 নম্বর আয়াতে, 65 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যদি তোমরা আমার রসুলকে না মানো, যদি তোমরা আমার রসুলকে না মানো তাহলে তোমরা জান্নাত পাবে না, এবং আমার রসুলের তোমাদের নেতা করতে হবে, আমার রসুলের তোমাদের নেতা করতে হবে, তারপরে তোমরা জান্নাত পাবে। তা আমরা রসুলেরই তো মানছি না, আমরা হাদিসই মানবো, ওই কোরআনই মানবো খালি। আমরা এই কথা বলছি, আমরা খালি কোরআনই মানবো আর হাদিস মানবো না। তো কোরআন বলছেন তোমরা হাদিসের দিকে চলে যাও। কোরআনে কি সবকিছু আছে? নবীজির যেগুলো আদর্শ সেগুলো কি আপনার কোরআনে আছে? না, এটা কোরআনে নাই। কারণ কিছু কিছু কথা আছে আপনার বুখারীর সূরা বাকারার 110 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন তোমরা যাকাত দাও। তো যাকাত যখন আমরা দেবো, কোরআন বলছেন তোমরা যাকাত দাও, তো যাকাতের যখন আমরা দিব তখন যাকাতে কত গ্রাম দেব কি বৃত্তান্ত সেটা তো আমাদের হাদিসে আছে।
আর বলছেন যে তোমরা সালাত আদায় করো, তো সালাত আদায় করো, তো সালাত আমাদের বলছেন কোরআন যে তোমরা সালাত আদায় করো, তো সালাত কেমন ভাবে আদায় করব সেটাও তো আমাদের কোরআনে আছে। তো তুমি বলছো যে আমরা কোরআনই মানবো, তো হাদিস তুমি না মানলে তুমি ঠিক হবা কিভাবে? আর রসুলের তো আদর্শ তো আমাদের হাদিস, তো আমাদের হাদিসে না গেলে আমরা রসুলের আদর্শটা পাবো কিভাবে? এখন আল্লাহ বলছেন তোমরা আল্লাহ রসুলকে মানো, আর আমরা বলছি না আমরা খালি কোরআনই মানবো, তার মানে আমরা আল্লাহর চেয়ে বেশি বুঝলাম, মানে আল্লাহ যেটা বলছেন আমরা সেটা করছি না, আর আমরা ডাইরেক্ট কোরআন মানবো। এটা হচ্ছে হলো আমাদের ব্যর্থতা এবং আমাদের মানে এলেমটা আল্লাহ এতটা দেয় নাই, এই জন্য আমরা ভুল ভ্রান্তি কথাবার্তা বলে থাকি। আসলে এই কথাটা ঠিক নয়। আল্লাহর নবীজির অবশ্যই মানতে হবে, তিনি আমাদের সুসংবাদদাতা। অনেক কিছু কথা আছে, যেমন আমাদের জাকাতের কথা বলছেন, তো জাকাতটা আমরা কেমন ভাবে দিব? আল্লাহ কোরআন বলছেন তোমরা জাকাত আদায় করো, যেখানে আপনার বুখারী সূরা বাকারার 110 নম্বর আয়াতে, আপনার সূরা বাকারার আপনার 45 নম্বর আয়াতে, 43 নম্বর আয়াতে ওইখানে বলছেন যে তোমরা সালাত আদায় করো এবং সালাত জাকাত দাও, জাকাত দাও। তো জাকাত আপনার দিতে গেলে আমাদের কত গ্রাম দিতে হবে সেটা আমাদের হাদিসে চলে যেতে হবে। যেমন আমাদের আরো একটা কোরআনের আয়াতে বলছেন সূরা মাইদা 5 নম্বর সূরা আয়াত নম্বর 38, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যদি কেউ চুরি করে তাদেরকে হাত কেটে নাও। তো কত কিরাম চুরি করলে হাত কাটতে হবে সেটা তো আমাদের হাদিসে চলে যেতে হবে। তো আমাদের মাথায় গোবর আছে, এই জন্য আমরা বলছি যে আমরা খালি কোরআন মানবো, হাদিস মানবো না। যারা এই কথা বলছেন শুনে রাখেন, আমার বিশ্বনবী বলছেন, একটা হাদিসে বলেছেন, মেশকাতের আপনার 163 নম্বর হাদিসে আল্লাহর নবীজি বলছেন, হে আমার উম্মতরা তোমরা শুনে রাখো, তোমাদের এক জামানা মানে আমার মৃত্যুর পরে যে জামানা আসবে সেই জামানা এমন ভয়ঙ্কর হবে, হুজুরেরা এমন ভাবে আপনাদেরকে বলবে, মানে সে নেতা হয়ে থাকবে আর ওই নেতা গদিতে বসে, মানে চেয়ারের গদিতে বসে তারা এইভাবে হুকুম দিবে, কোরআনের ভিতরে যেটাই আছে তুমি সেটাই মানবে, কোরআনের ভেতরে যেটা হালাল পাবে সেইটাকে মানবে হালাল, যেটাকে হারাম পাবে সেইটাকে হারাম মানবে। এমনটা বিষয় করে তোমাদেরকে বলে দিবেন, এমন এমন হুজুর উঠবে। তাহলে এখন বুঝলাম যে এখন সেই হুজুর আমাদের মাঝে এসেছেন। তো তারাই বলছেন তোমরা কোরআনের ভেতরে যা আছে তোমরা সেটাই মানো, কোরআনের ভেতরে যেটা হালাল সেটাকে হালাল মানো, আর যেটাকে হারাম সেটাকে তোমরা হারাম মানো। তো দেখেন আমাদের এই জামানায় এখন এসেছে, তারাও হুজুর, তারাও বলছেন, কিন্তু সত্য কোনটা মিথ্যা কোনটা এটা আপনাদের বুঝতে গেলে আপনাদের এলেম লাগবে, এলেম না হলে আপনারা বুঝতে পারবেন না। এই জন্য সাবধান, আপনারা এলেম অর্জন করেন, আল্লাহকে ভয় করেন, কোরআন হাদিস চর্চা করেন, নয়তো আপনি ভুল ভ্রান্তের মধ্যে চলে যাবেন। সাবধান। আরেকটা হাদিসে আল্লাহর নবীজি বলছেন, বুখারীর আপনার 7137 নম্বর হাদিসে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমরা যদি আমার আমিরের আনুগত্য করো তাহলে সেটা আমারই আনুগত্য হবে, এবং তোমরা আমার আনুগত্য করলে এবং আল্লাহর আনুগত্য হয়ে যাবে। আমার আমিরের যদি তোমরা আনুগত্য করো তাহলে সেটা আমার আনুগত্য হবে, এবং আমার আনুগত্য হলে এবং আল্লাহর আনুগত্য হয়ে যাবে। সাবধান, জান্নাতি চান্স একবারই, দুইবার আল্লাহ সুযোগ দেবে না। এই জন্য হাদিস কোরআন আপনার দুইটা মানতে হবে বুঝতে গেলে। কেমন করে আপনি সালাত আদায় করবেন সেটাও হাদিসে আছে। আপনি এই কথা বলে পার পাবেন না। আপনার বাপদাদার ধর্মটাকে আপনি ঠিক রাখছেন। শুনে রাখেন একটা কথা, কোরআন বলছেন সূরা বাকারার 170 নম্বর আয়াত, সূরা আরাফের 70 নম্বর আয়াত, সূরা মাইদার 104 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যারা পিতামাতার ইবাদত করে, যারা পিতামাতার ইবাদত করে, আল্লাহ তাআলা বলছেন তারা সবই গুমরাহি। পিতামাতার আমি হেদায়েত করে পাঠাই নাই, পিতামাতার আমি হেদায়েত করে পাঠাই নাই। যারা পিতামাতার ইবাদত করছো সাবধান, তোমরা আমার রসুলের দিকে চলে আসো, পিতামাতা ছেড়ে আমার রসুলের দিকে চলে আসো, তাহলে তোমরা মুক্তি পাবে। আর হাদিস এবং কোরআন দুইটাকে আমাদেরকে মানতে হবে, এটা যেন মনে থাকে। আমাদের কোরআন বলছেন, আল্লাহ বলছেন তোমরা রসুলকে মানো, তুমি বলছো যে আমি কোরআনই মানবো। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে যেন বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।